এটা হচ্ছে শুধুমাত্র ম্যাজিস্ট্রিয়াল সহায়তা। এখানে আমাদের পুলিশ ফোর্স আছে, পুলিশ ফোর্সকে ম্যাজিস্ট্রিয়াল সহায়তা এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির কোনো অবনতি হয় কিনা সেটার ট্যাকল করার জন্য এবং পুলিশকে কমান্ড করার জন্য আমার এখানে উপস্থিতি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে, এক্সিলেন্ট হিসেবে না, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমার এখানে উপস্থিতি। ধন্যবাদ আপনাকে।
এ বাজা বাজা।
বাজাও, বাজাও না, বাজাও না, ওদিকে যাও, ওদিকে যাও, ভয় পেলে হবে? বাজানোর জন্য নিয়েছেও বাজাইতে হবে ভাই। এই শেষ, দুই বাড়িতে শেষ।
জায়গা এখানে।
ওরা কিছু একদম এখন।